ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতি মায়েরা আপনাদের সকলের শ্রীপাত পদ্মে জানাই ভক্তিপূর্ণ প্রণাম পূর্ণব্রহ্ম শিশি ঠাকুর হরিচাঁদ অতীত পাবন শিশি ঠাকুর গুরুচাঁদ জগৎজননী মা শান্তি সত্য ভামা সহ সকল হরিভক্তের শ্রীপাত পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই এখনো সাউন্ড কিন্তু ক্লিয়ার আসে নাই ঠিক করো মাতা পিতা দীক্ষাগুরু কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমি প্রণাম জানাই সেই মতি পাগলের শ্রীপাত পদ্মে যে মতি পাগল আমাদের এই খেদাইতলা আশ্রম রচনা করেছিলেন একজন সিদ্ধ মহাত্মা ছিলেন আর এই খেদাইতলার যিনি জাগ্রত মা সবাই বলে সেই মায়ের শ্রীপাত পদ্মে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই প্রণাম জানাই যারা এটাকে ধরে রেখেছেন এটা সনাতনী সংস্কৃতি এখানকার কমিটিতে যারা আছেন গ্রামবাসী সহ সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানায় মনটা সত্যি সত্যি ভারাক্রান্ততার কারণ বাংলাদেশে তো এখনো আমাদের আত্মীয় স্বজন রয়েছে সবারই আছে না যারা আপনারা চলে এসেছেন এখনো অনেকের মা বাবা দেশে আছে এ দেশের সন্তানরা পড়াশোনা করে দাঁড় করাবার চেষ্টা করছে নিশ্চিন্ত ছিলাম এতদিন যা দেশেতে একেবারে খারাপ ছিল না কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারত সরকার মিলে সেই পশ্চিমিয়া পশ্চিম পাকিস্তানের যে খান সেনার অত্যাচার রুখে দিয়ে বাংলাটাকে স্বাধীন বাংলাদেশ করা হয়েছে। তাতে ভারতের ভূমিকাই সবচাইতে বেশি ছিল ভুল বলছি না তো নাকি ঠিক বলছি তো যদি ঠিক বলি আপনারা সাই দেবেন এখানে কোনো রাজনৈতিক কথা না ভুলে যান তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস ওইসব কথা আমি বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি যে আমরা যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে দেশ ছাড়া অবস্থায় ভারত ভাগ হলো আমাদের কাছে শুনে তোর ভাগ করে নাই আমার বাপ ঠাকুর দাদারা ঘুমাইছিল চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট শুনল কি আমরা আর ভারতের নাগরিক নাই আমরা মুসলিম রাষ্ট্র পাকিস্তানের নাগরিক হয়ে গেছি আমাদের কাছে জিজ্ঞেস করে করেছিল কি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যখন হিন্দু মুসলমান এই দুই জাতি ভিত্তিক দেশ ভাগ করা হলো তাহলে পাকিস্তানে যেসব হিন্দুরা পড়ল পূর্ব পাকিস্তানে আর পশ্চিম পাকিস্তানে যেসব শিখরা থাকলো তাদের নিয়ে আসা হোক আর এই ভারতে যারা মুসলমান আছে বিনিময় করে তাদের পাকিস্তানে পাঠাই দেওয়া কেউ শোনে নাই বাবা সাহেবের কথা বাবা সাহেব তার বইয়ের মধ্যে লিখে রেখে গেছে যে হিন্দু মুসলমান এক সঙ্গে বাস করতে পারবে না কারণ মুসলমানরা যেখানে সংখ্যালঘু থাকে সেইটা হয় সেকুলারিজি ধর্ম নিরপেক্ষ যখনই তারা সংখ্যা গুরু হয়ে যায় তখন কিন্তু অন্য ধর্মের মানুষের আর স্বাধীনতা তারা রাখে না কি ফতোয়া বা জারি করেছে যে প্রত্যেক হোটেলে গরুর মাংস রান্না করতেই হবে তোমার হিন্দুর হোটেলই হোক আর মুসলমানের হোটেলই হোক তৃণমূল বিজেপি এটা কোনো কথা হতেই পারে সেই পশ্চিম পাকিস্তানের যাদের তাড়ানো হয়েছিল আজ তারাই কিন্তু বাংলাদেশটাকে দখল করেছে বড় দুশ্চিন্তার বিষয় প্রত্যেক দিন যেভাবে ভিডিও পাচ্ছি যেভাবে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া মানুষ খুন করা সুন্দরী মেয়েদের ধরে ধরে নিয়ে ধর্ষণ করা এগুলো দেখে সহ্য করতে পারি না আমি ভিডিওতে মাঝে মাঝে বলি তা আমার মতো তিতপুটির বলায় কি হবে আপনারা যদি রাস্তায় না নামেন লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করতে হবে আর একটা কথা আমি না বলে পারছি না আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একজন মন্ত্রী এবং কলকাতার মেয়র যে কথাটা বলেছে সত্যি কথাটাই বলেছে আমি তো শুনলাম দেখলাম বলছে যে আমরা এখন সংখ্যালঘু আছি সারা ভারতে সতেরো পার্সেন্ট পশ্চিমবাংলায় তেত্রিশ পার্সেন্ট আল্লাহর যদি দোয়া থাকে আগামীতে আমরাই হব সংখ্যা গুরু ফিরা থাকিম সাহেব বলছে আজকে আমরা আর সংখ্যালঘু থাকবো না আমরাই সংখ্যাগুরু হব তাহলে যেখানে সংখ্যাগুরু মুসলমান হয় আর এইসব কবি গান কীর্তন গান রামায়ণ গান আর চলবে কিনা থাকি না জানে কে শোনবে তো বন্ধ করে দেবে তারপরে আজানের সময় সে বলবে তোমার এই কবি গান বুঝো আমরা বাংলাদেশে গান গাতে যাই আজানের সময় একঠেন ঠেলে মেয়ে আসে পায় বসায় গান বন্ধ করো হলো আমাকে আজান বাজান কইসে গান বন্ধ করে দিয়ে মতো বসে তা এখানে যে হবে না ভাবেন কি এখনো আমি বলছি বৈষ্ণব কৃষ্ণ ভক্ত রাম ভক্ত হরিভক্তই বিভক্ত না হয়ে আপনারা সনাতনীরা ঐক্যবদ্ধ হন সনাতনী হিন্দুরা ওই সমস্ত ভেদাভেদ ছেড়ে দেন ও মতুয়া ও ফতুয়া ও বৈষ্ণব না আপনারা সবাই জোরালো কণ্ঠ বলেন আমরা সনাতনী আমরা হিন্দু ধর্মের মানুষ আমরা এক আমাদের উপর অত্যাচার হলে আমার বাংলাদেশে অত্যাচার হলে আমরা ছেড়ে কথা বলবো না ঠিক বললাম না বেঠিক বললাম আরে জোরে ক আমি কি কোনো রাজনীতির কথা করছি এগুলো কোনো রাজনীতির কথা না একদম খাটি খাটি কথা সেইটা বলতেছি আমি খুশি হয়েছি আজকে নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি থেকে শ্রদ্ধেয় সুভদা নাগপুর থেকে এসে বনডা বর্ডারে কয়েক হাজার মানুষ নিয়ে সেখানে কিন্তু প্রতিবাদ মিছিল বের করেছে নাগপুর থেকে চলে আসছে পশ্চিম বাংলায় বর্ডারে আর আমরা ঘরে ঘুমাই আছি এই জন্যে যার যা আছে সেই শেখ মুজিবনের মতো বলতে হয় যার যা আসে তাই নিয়ে বেরোয় যাও পথে যদি মা বোনদের ইজ্জত রক্ষা করতে চাও ওপার বাংলার থেকে যদি তাদের বাঁচাতে চাও তাহলে এই সারা পৃথিবীর একশো আঠারোটা দেশে প্রতিবাদ হচ্ছে এই প্রতিবাদের প্রতিধ্বনি যাতে রাষ্ট্র সঙ্গে পৌঁছে যায় আমাকে দরকার নেই তোমাদের সাথে থাকা আমরা ওপার বাংলায় তিন কোটি হিন্দু আছে এপার বাংলায় যে হিন্দু আছে তাদের জন্য একটা আলাদা রাষ্ট্র করে আমাদের আলাদা রাষ্ট্র হোক মুসলমানরা তাদের রাষ্ট্রে থাকুক দিয়ে ভেদাল দিয়ে আমাদের দরকার নাই আমরা হরে কৃষ্ণ কব তোমরা আল্লাহ নাও খারাপ কথা বললাম না কি কেন আমরা এসব শুনব এসব দেখব কেন পৃথিবীতে যত মুসলিম রাষ্ট্র আছে কোন রাষ্ট্র শান্তিতে নাই যেখানে যেখানে মুসলমানরা সংখ্যালঘু সেখানেই তারা শান্তিতে আছে বরং সেখানে গন্ডগোল নাই এই ভারত যদি হিন্দু রাষ্ট্র হয় মুসলমানরা থাকবে জামাই আদরে কোনোদিনও তাদের উপর কিচ্ছু করা হবে না হিন্দু ধর্ম এরকম মারামারি কাটাকাটি চাই না যে আমরা অমুক রে মারবো অমুক রে এরকম না আমরা হচ্ছে মুসলমান হিন্দু সবাই মিলে এক সঙ্গে বসবাস করব তুমি আজান দাও আমরা কীর্তন দেবো আমরা এক সঙ্গে আনন্দ ভুক্তি করব এই তো আমাদের ছিল আগাগোড়া নাকি হ্যাঁ এই হাসিনা সরকার থাকার সময় তোমারে বেশি বায়না করে নিয়ে গেছে মুসলমানরা আমি মমতাজের বাড়িতে গান করেছি এখনো দেখেন সেই মমতাজ বসে বসে কানতেছে একটাও হিন্দু নাই সব মেয়ারা গান শুনে কানতেছে মধুমেলা খালি ইউটিউবে সার্চ করবেন মধুমেলা অসীম সরকার দেখবেন কিভাবে চোখের জল মুসতেছে এই তো আমরা চাইছিলাম কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান আমরা ভুলে গিয়ে আমরা একটা মানবতাবাদী বিশ্বকে তৈরি করব যে বিশ্বে যার যার ধর্ম সেই পালন করবে কিন্তু মানুষের মধ্যে থাকবে একত্র প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে আমরা পৃথিবীতে বাস করবো কি দেখছি এগুলো মনের মধ্যে এই ভারী কষ্ট আজকে পাগলি বলতেছিল তোর মুখটা কিরকম কষ্ট কষ্ট বললাম কষ্ট না দেখো না আমি যখন পেটে ছিলাম আমার মায়ের পেটে সেই সময় পাগলি সে গেল কোন জায়গা এ পাগলি এখন পলাবেনি হলো একদম আমি তখন মায়ের পেটে তখন আমার মারে আশীর্বাদ করেছিল তোর যে ছেলে হবে সে হরি কথা ওই সেই পাগলি বুঝতে পারিছেন ওই বেড়ায় ওইভাবে সহজ না কিন্তু তাহলে আমরা সনাতনীরা সব এক হয়ে যান আর আপনারা নোয়াপাড়ায় একটা বড় মিছিল বের করেন এই প্রতিবাদ মিছিল ডেট করেন আমি আসব অসীমদা কি করছে অসীমদা মিছিল বের করেছিল এখানে আচ্ছা দরকার নাই মতুয়ারা বের করেন না বিজেপি তৃণমূল সিবিএম কংগ্রেস দরকার নাই মতুয়ার ব্যানার দিয়ে বের করেন আপনারা কি অরাজনৈতিক ভাবে বের করেন আমি অরাজনৈতিক ভাবে আসবো আমি কোন রাজনৈতিক এমএলএ হিসেবে আসবো না আমি কি এই জায়গায় এমএলএ হিসেবে গান আইছি। আমি আপনাদের অসীম হিসেবে আইছি এরকম চলে আসবো অসুবিধাটা কি আছে আমি কোন রাজনৈতিক রং নিয়ে কথা বলছি না কেউ যদি এটা চিন্তা করে তাহলে ভুল করবে যাক কারণ যে কয়জন মানুষ আজকে আমি পাইছি তাদের কানে তো কথা কয়টা পৌঁছে দিলাম সেই জন্য কথা কয়টা বললাম না কারণ পরিস্থিতি ভালো না আজকে ফিরাদ হাকিম সাহেবের বক্তব্য শুনে আরো আমার মাথাটা কেমন যেন হয়ে গেছে এ কি কয় সংখ্যাগুরু হয়ে যাব আমরা তার মানে কি এ কথা কেন কবে কেন্দ্রীয় সরকার কি করছে আমি তো তাই ভাবছি বসে বসে কেন্দ্রীয় সরকার কি ঘুমিয়ে আছে এগুলো দেখছে না তাহলে কেন্দ্রীয় সরকারেরও তো উচিত যখন সেই সময় আমাদের খান সেনারা আমাদের গুলি করে করে মেরেছিল তখন তো এই ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কত লক্ষ হিন্দু নব্বই বেশি হবে তাই না হিন্দুদের তো এদেশে নিয়ে আমার আমার বিচারে বর্ডার খুলে দেওয়া উচিত এবং হিন্দুদের সমস্ত হিন্দুদের এই দেশে নিয়ে আসা উচিত দরকার হলে না আমরা ও দেশে রাখবো না আমাদের হিন্দু ভারতবর্ষেই থাকবে অসুবিধা কি আছে আমি তো তিক না আমার কথায় কি দাম যারা আমাদের বড় বড় মন্ত্রী যারা আমাদের বড় বড় এমপি হয়ে গেছে তাদের সঙ্গে সবসময় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর তারা একটু জোরালো যদি সওয়াল করে তাই না কিন্তু আমাদের তাদের মুখে তো একটা জোরালো কথা শুনি না এই জন্যই শুধু জগন্নাথদার মুখে শুনলাম আমি খুব ভালো বলেছে উনি আমরা চাই সমস্ত মানুষ এক হও তোমরা বাবা আমি সবার পাও ধরে করছি ভুলে যাও তোমরা মতুয় বৈষ্ণব এই ভক্ত রাম ভক্ত কৃষ্ণ ভক্ত আমরা আলাদা এইটা ভাববা না সবাই আমরা এক হরি বল হরি বল হরি বল ঠাকুরের নামে একটা ধনী ধরো